সম্মানিত দর্শক, বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের মাঝে যুক্ত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব হাফেজ মাওলানা প্রভাষক আলমগীর হোসেন তালুকদার সাহেব। আমরা সরাসরি জনাব তালুকদার সাহেবের কাছে চলে যাব। স্যার, আমরা সর্বপ্রথম আপনাকে বিডি পিপলস নিউজ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা যে জিনিসটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি সেটা হচ্ছে, কিছুদিন যাবৎ ইসলামী আন্দোলনের রাজনৈতিক কার্যক্রম আমরা বেশ সক্রিয়ভাবে লক্ষ্য করছি যে বাংলাদেশের রাজনীতিতে একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়ে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো আমাদের প্রশ্ন হচ্ছে যে ইসলাম যদি ক্ষমতায় যায় বা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে আপনারা কি ধরনের সেবা দিবেন মানুষদেরকে?
ধন্যবাদ বিডি পিপলস নিউজকে আজকের এই সাক্ষাৎকার দিতে আসার জন্য। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যদি ক্ষমতায় যাই, ইসলাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তাহলে মানুষ কীরকম সেবা পাবে। তো এখানে আমরা যেটা উল্লেখ করতে চাই, সংক্ষেপে যদি বলতে হয় শর্টকাটে, তাহলে এক কথায় উত্তর হচ্ছে ইসলামী আন্দোলন সেরকম সেবাটাই দিতে চায় সত্যিকার অর্থে মানুষের হৃদয়ে যেটা চায়। আর যদি আমরা একটু ইলাবোরেশন করে বলতে চাই, তাহলে আমরা বলতে চাই যে এই দেশটা জনগণ, এই দেশ জনগণের টাকায় চলে, জনগণের সকল অধিকার, সকল চাহিদা পূরণ করা রাষ্ট্রের ফান্ডামেন্টাল কর্তব্য, কনস্টিটিউশনাল কর্তব্য। সেই জায়গাটাতে মানুষ সেবা চাবে, পাবে না, বঞ্চিত হবে, এটা ইসলাম অনুমোদন করে না। মানুষের দ্বারে দ্বারে সেবা পৌঁছে যাবে, ইসলাম এটা অনুমোদন করে। একটা উদাহরণ দিয়ে আমি বলতে চাই, যদি ইসলাম এদেশে প্রতিষ্ঠিত হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা যদি বিজয়ী হয়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি এই দেশ পরিচালিত হয়, ছোট্ট একটা উদাহরণ দিতে চাই আমাদের রাষ্ট্রটা কেমন হবে। যেমন মনে করেন একজন মা রাত একটার সময় তিনি অসুস্থ হয়ে পড়লেন, অথবা তার সন্তান হবে, তার ডেলিভারি প্রবলেম সামনে এসে দাঁড়িয়েছে। তো আমরা এটা করতে চাই, ওই মায়ের ফ্যামিলি থেকে জাস্ট ফোন করে জানানো হবে তার এই অবস্থা, এরপরে তাকে অ্যাম্বুলেন্স নিয়ে গিয়ে তাৎক্ষণিকভাবে নিয়ে আসা, তার যদি এখানে গাড়িতে অক্সিজেন লাগে দেয়া, এরপরে হসপিটালে এনে উইদাউট কস্ট সকল সেবা, নার্সিং সেবা, ডাক্তারি সেবা, তার খাদ্য থেকে শুরু করে রুগীর সাথে এক দুজন যারা থাকবেন তাদের সেবা, এবং তাকে যদি এখানে সেবা দেওয়া সম্ভব না হয় থানা সদরে, জেলা সদরে, তাহলে তাকে ঢাকায় তার প্রয়োজনীয় হসপিটালে পাঠিয়ে দেওয়া, এটা সম্পূর্ণ রাষ্ট্রের দায়িত্ব হবে। এবং এখানে ওই ব্যক্তির, ওই মার পরিবার পরিজনকে কোনো ধরনের কস্ট বা খরচ বহন করতে হবে না। কেননা বাংলাদেশের যে কনস্টিটিউশন যেটা এখনো আছে, সেটাতেও মানুষের যে মৌলিক অধিকার নির্ধারণ করা হয়েছে twenty six to forty seven, সেখানে অন্যতম অধিকার হচ্ছে মানুষের যে ওই সুস্থতার চিকিৎসার অধিকার। তো ফান্ডামেন্টাল রাইটস বা কনস্টিটিউশনাল রাইটস যেগুলো, সেগুলো একটা রাষ্ট্র অলওয়েজই নাগরিককে দিতে বাউন্ড। আমরা যেরকম রাষ্ট্রের ট্যাক্স দিতে বাউন্ড, ঠিক তেমনিভাবে রাষ্ট্র নাগরিককে ফান্ডামেন্টাল বা কনস্টিটিউশনাল রাইটস যেগুলো আছে, অধিকার, সেগুলো দিতে বাউন্ড। ঠিক তেমনিভাবে ইসলাম কনস্টিটিউশনাল রাইটস যদি লিখিতভাবে নাও থাকে, ইসলামের যে মৌলিক ম্যানিফেস্টো, ইসলামের যে মৌলিক অঙ্গীকার, সেখানে একজন নাগরিকের চিকিৎসা, একজন নাগরিকের খাদ্য, একজন নাগরিকের যে আরো আদার্স ফ্যাসিলিটিসগুলো আছে, হ্যাঁ, সবগুলো বিষয় দিতে বাউন্ড। এখানে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। ইসলাম সাধারণত বিধিবিধানগুলো খুব অনেকের কাছে কড়া মনে হয়, শক্ত মনে হয়, কিন্তু ইসলাম কখনোই নাগরিকের চাহিদা পূরণ না করে তার উপরে কোনো বিধি প্রয়োগ করে না। যেমন আমরা জানি যে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, ইসলামী আন্দোলন যদি ক্ষমতা যায়, হাত পাখা যদি বিজয়ী হয়, চরমোনাই পীর সাহেব যদি ক্ষমতায় যান, তাহলে চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে, এটা সঠিক। কিন্তু এর আগে রাষ্ট্র যেটা ইনকোয়ারি করবে সেটা হচ্ছে যে ওই ব্যক্তির চুরিটা কি অভাবের কারণে হয়েছে কিনা, তার যদি ক্রাইসিস থাকে, তার যদি অভাব থাকে, সে যদি দারিদ্র সীমার নিচে বসবাস করে, সে যদি তার পরিবারের যে প্রয়োজন সেটা পূরণ করতে অক্ষম হয়, সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্র ইসলাম এই পদক্ষেপটা নিবে না, আগে তার প্রয়োজন পূরণ করবে।
স্যার, আপনাকে যদি আমি একটু কাউন্টার দিই, তাহলে যদি আপনি আপনাকে সাম্প্রতিক যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী যে গণঅভ্যুত্থান পরবর্তী যে দেশে এক ধরনের লুটপাট চুরি হয়েছে, সে ব্যাপারে আপনাদের কি প্রতিক্রিয়া ছিল?
হ্যাঁ জি, আমরা সবসময় লুটপাট এবং দুর্নীতি, সন্ত্রাস, দখলদারিত্ব এগুলোর বিরুদ্ধে এবং পাঁচ তারিখের বিপ্লবও এগুলোর বিরুদ্ধে। দীর্ঘ একটা সময় লুটপাটের কারণে, দখলদারিত্বের কারণে, সন্ত্রাসের কারণেই কিন্তু মূলত এই মানুষের ক্ষোভ, জমে থাকা ক্ষোভ, এগুলোর বিস্ফোরণ ঘটেছে পাঁচ তারিখে। তো ঘটনাটা হচ্ছে যে আমরা অত্যন্ত সতর্কতার সাথে এটা অবজার্ভ করছি যে একটা গোষ্ঠী, একটা সরকারের পতন হওয়ার পরপরই আরেকটা গোষ্ঠী নিজেদেরকে সরকারে অধিষ্ঠিত মনে করতেছে, হ্যাঁ, এবং তারা মুদ্রার এপিটার উপিট, ওরা ওই সরকারের পতনের মধ্য দিয়ে নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে লুটপাটে তারা নিজেরা নেমে পড়েছে। তো আমরা মনে করি এদেশের মানুষ পাঁচ তারিখে যে চেতনা নিয়ে বিপ্লব করেছে, এই চেতনা এই লুটেরাদের সাথে যায় না। অতএব আগামী দিনে এদেশের মানুষ আগের লুটেরা পরের লুটেরা কোনো লুটেরাকেও সামনে ক্ষমতায় আনবে না। ইসলামকে দেশের মানুষের প্রয়োজনেই দেশের মানুষ ক্ষমতায় আনবে, এটা আমরা প্রত্যাশা করি এবং এই লুটপাটকে অবশ্যই আমরা ঘৃণার চোখে দেখি।
আমাদেরকে স্যার করে ছোট্ট করে যদি বলেন যে ভিন্ন মতের যারা আছে বা ভিন্ন ধর্মের যারা আছে, আপনারা যদি ক্ষমতা যান তাহলে তাদের সাথে আপনারা কিরকম আচরণ করবেন?
সেখানে ইসলাম সবসময় ভিন্ন মতের মানুষকে আন্তরিকভাবে তাদের জিম্মাদারি পালন করে। যেমন ইসলামে একটা শব্দ আছে জিম্মি। জিম্মিটা আমাদের বাংলাতে মানুষ মনে করে যে কাউকে জিম্মি করে রেখে দেওয়া, মূলত শব্দটা আরবি থেকে আসা জিম্মা, যে যারা সংখ্যা লঘিষ্ঠ বা ভিন্ন মতের মানুষ, এরা ইসলামী রাষ্ট্রের সবসময় ইসলামী রাষ্ট্রের নিরাপত্তায় জিম্মায় থাকে, তার সমস্ত অধিকার পৌঁছে দেওয়া ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রের দায়িত্ব, রাষ্ট্রে যারা শাসন ক্ষমতায় থাকবে তাদের দায়িত্ব। নবীজি বলছেন, যদি কোনো ইসলামী রাষ্ট্রে একজন অমুসলিম নাগরিকের প্রতি কোনো মুসলিম সে অমুসলিম হওয়ার কারণে চোখ রাঙায়, তাহলে আমি তার বিরুদ্ধে দাঁড়াবো এবং হাসরের মাঠে তার চোখ তুলে ফেলা হবে। অর্থাৎ এই জায়গাটাতে ইসলাম সমস্ত মানুষের, সব ধর্মের, সব বর্ণের মানুষের মৌলিক অধিকার শুধু না, হিউম্যানিটিস বা হিউম্যান রাইটস এগুলো সংরক্ষণ করে। এবং সেটা যদি আমরা আমাদের সোনালী দিকে দিনের দিকে তাকাই, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের দিকে তাকাই, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের দিকে তাকাই, সেগুলো আমরা দেখতে পাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বর্ম হারিয়ে গিয়েছিল, তো উনি সেটা সেই সময় তিনি রাষ্ট্রপতি, হ্যাঁ, খুব প্রতাপশালী রাষ্ট্রপতি। এরপরেও একজন ইহুদির কাছ থেকে উনি সেটা উদ্ধার করতে পারেন নাই পর্যাপ্ত সাক্ষ্য এবং প্রমাণের অভাবের কারণে। যদিও পরবর্তীতে ইহুদি সেটা স্বীকার করে দিয়ে দিয়েছে, সুশাসন ন্যায় বিচার দেখার কারণে সে নিজেও মুসলিম হয়েছে। তো যুগে যুগে এটার উপমা আছে, উদাহরণ আছে। তো আমরা আশা করি ইসলাম প্রতিষ্ঠিত হলে সব ধরনের, সব বর্ণের, সব দলের মানুষ সে তার কাঙ্ক্ষিত অধিকার মুক্তি ফিরে পাবে।
স্যার, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, পিপল নিউজকে ধন্যবাদ।
আপনাকে সাথে নিয়ে পরবর্তীতে আমরা আবারও বসবো।
জি ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কথা বলছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কিশোরগঞ্জ জেলার সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ প্রভাষক হাফেজ মাওলানা আলমগীর হোসেন তালুকদার। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। Zubair Ahmed Jewel, B D People's News.